বন্ধুরা, বুকটা কিন্তু খুবই ধুকবুক ধুকবুক করছে ভয়তে। এরকম দুইটা চিতাবাঘ আমরা দেখতে পারবো কখনো ভাবতেই পারিনি। আপনাদের যে দেখাতে পারছি।
বন্ধুরা, আমরা কিন্তু ঘন জঙ্গলের ভিতরে চলে আসছি। আজকে আমরা পিকনিকে আইছি। আসার পরে দুপুরে খাওয়া দাওয়ার পর গোসল মোসল দিয়ে আজকে আমরা এই ঘন জঙ্গলের ভিতরে ঘুরতে আসছি। তা এখানে কিন্তু আশেপাশে প্রচুর পরিমাণে জীব জানোয়ার রয়েছে। সেই জীব জানোয়ারগুলো যদি কোনো কায়দায় আমাদের কিন্তু দেখে তাহলে কিন্তু আমরা একেবারেই শেষ। তো আমাদের খুবই সাবধানভাবে চলতে চলতে হচ্ছে এর ভিতরে। তো দেখা যাক, ঘুরে ঘিরে দেখা যাক কিছু দেখা পাই কিনা। হ্যাঁ, আসো। ঘন জঙ্গলের ভিতরে এত বাঁশ গাছ, কোনো কায়দায় বের হওয়া যাচ্ছে না জঙ্গলের ভিতর দিয়ে। কি হয়, আসেন আমার সাথে। বন্ধুরা, আমার মনের ভিতরে কিন্তু খুবই ভয় লাগছে যে কি হয় এই জঙ্গলের ভিতরে। আমার কিন্তু খুবই ভীত আমি। তো আসুন দেখা যাক এই জঙ্গলের ভিতরে কি হয়। আমি তো নিজেই অনেক ভীত, আমার অনেক অনেকটাই ভীত লাগছে। তো আসুন, না জানি কোন জানোয়ার আমাদের সামনে পড়ে যায়। আসুন দেখা যাক। বন্ধুরা, আস্তে দেখেন, দেখেন কি দেখেন, দেখেন এই টাইগার চিতাবাঘ, এই চিতাবাঘ দুটো এইখানে ঘুমায় রয়েছে।
বন্ধুরা, বুকটা কিন্তু খুবই ধুকবুক ধুকবুক করছে ভয়তে। এরকম দুইটা চিতাবাঘ আমরা দেখতে পারবো কখনো ভাবতেই পারিনি। আপনাদের যে দেখাতে পারছি।
তো বন্ধুরা, এই ঘন জঙ্গলের ভিতরে এরকম দুইটা জীব জানোয়ারের সাথে আমাদের দেখা হবে আমি কিন্তু কখনো ভাবতেই পারিনি। ওরা এখন ঘুমিয়ে রয়েছে, এজন্য ওরা কিছু বুঝতেই পারছে না যে আমরা এতটা কাছাকাছি তাদের চলে আসছি। যদি তারা কোনো কায়দায় বুঝতে পারতো তাহলে কিন্তু একেবারে আমরা শেষ, এর কোনো বিকল্প ছিল না। তো আমরা যে এই ঘন জঙ্গলের ভিতরে এসে এত সুন্দর এই চিতাবাঘগুলোকে দেখতে পারছি, এটাই আমাদের জন্য সৌভাগ্য নাকি বন্ধুরা?
জি।
তো এখন ওরা জাগার আগে, ঘুম থেকে উঠার আগেই আমরা এখান থেকে, আমাদের এখান থেকে কেটে পড়াই নিরাপদ নাকি? চলো, এদের এরা জাগ না পেলে আমাদেরই সমস্যা। তো চলো এখান থেকে অন্য কোনো কোথাও গিয়ে দেখা যাক অন্য কিছু দেখা মেলে কিনা আমাদের। তো আসুন দেখা যাক।